এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সাংসদ মহুয়া মৈত্রর বাড়িতে সিবিআই। প্রাক্তন সাংসদ মহুয়া মৈত্রর বাড়িতে সিবিআই, গোটা বাড়ি ঘিরে ফেলল কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। ঘুষকাণ্ডের অভিযোগে কৃষ্ণনগরে বহিষ্কৃত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রর বিরুদ্ধে উনিশে মার্চ সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল লোকপাল। লোকপালের সেই নির্দেশ মেনে মহুয়ার বিরুদ্ধে বৃহস্পতিবার এফআইআর দায়ের করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর আজ শনিবার চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতায় মাগুড়ায় মহুয়ার বাড়িতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। সূত্রের খবর, শনিবার সিবিআইয়ের একটি দল আলিপুরে রত্নাবলী নামে একটি আবাসনে যান। আলিপুরের রত্নাবলী আবাসনেই থাকেন সাংসদ মহুয়া মৈত্র। সেখানেই তার বাড়িতে যান সিবিআই আধিকারিকরা। ইতিমধ্যেই লোকপালের সুপারিশে এফআইআর করেছে সিবিআই। তাকে জিজ্ঞাসাবাদের জন্য তার রত্নাবলীর বাড়িতে পৌঁছায় সিবিআই আধিকারিকরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রত্নাবলীর আবাসনে রয়েছেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। গোটা বাড়ির দখল নিয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সাংসদ মহুয়া মৈত্রের বাড়িতে সিবিআই। এই মুহূর্তের চাঞ্চল্যকর আপডেট।